Hello everyone, Assalamu alaikum. It's Afrin, I'm back with another short video. পরে চলে আসি খুবই সুন্দর সিল্ক বাটিকের একদম রেডি স্টক, রেডি করা Online BD-র একটা টু পিস কালেকশন। এটার ম্যাটেরিয়ালটা ডুয়েল ম্যাটেরিয়ালের উপরে প্রিপেয়ার করে দিয়ে দেওয়া আছে, যেটা হবে সিল্ক এবং সাথে আছে কটন। এবং এটার সাথে কোনো ধরনের কোনো প্রকার ইনারও পড়তে হবে না, কালার রং ডেফিনেটলি গ্যারান্টি আছে। সো এটার জামাটা হচ্ছে বেসিক্যালি সিল্ক বাটিকের মধ্যে প্রিপেয়ার করে দিয়ে দেওয়া আছে। দেখতেই পাচ্ছ প্রিন্টটা কি সুন্দর, অরেঞ্জ এবং মারুন রেড কালারের কন্ট্রাস্টে চলে আসছে। এবং দেখো নেকের ডিজাইনটা ভি কাটিং এ করে দেওয়া আছে। এই প্যাটার্নে কতগুলো গ্লাস ওয়ার্ক বসানো হয়েছে, গ্লাস করা হয়েছে, এখানে লেসিং করা হয়েছে, খুবই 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 দারুণ। ওকে, নিচে কিন্তু এখানে পার্ল ওয়ার্ক এবং এখানে ডুয়েল সুতো দিয়ে বা ডুয়েল কালারের সুতো দিয়ে এক্স্যাক্টলি টেসেলিং করে দিয়ে দেওয়া আছে। সাথে পার্ল আছে উপরে, কালারটা খুবই নাইস। দুই সাইডে একদম সাদাবাহার স্টাইলে বলা চলে যে এখানে সুন্দর করে হচ্ছে তোমার দুইটা চিকন লেয়ারে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এটার স্লিভসটা হচ্ছে আরো বেশি সুন্দর, because of দেখো তোমরা স্লিভস এর মধ্যে এই প্যাটার্নে কাজ আছে, এখানে কাজ আছে এবং এই প্যাটার্নেও কিন্তু কাজ আছে। নিচে হচ্ছে সুন্দর করে টেসেলিং করে দিয়ে দেওয়া এবং এখানে কিন্তু ফাড়া কাটিং করে দেওয়া থাকবে। লম্বাটা হয়ে যাবে এটা 40 থেকে 41 ইঞ্চি পর্যন্ত এবং নিচের সাইডে এখানে সাইডে হালকা একটু কামিজের স্টাইলে ফাড়া দেওয়া হয়েছে। ওকে, সুন্দর একটা কুর্তির লুক দিবে এন্ড পরলে কিন্তু আরো বেশি দারুণ লাগবে। সাথে পাবা কটনের একটা প্যান্ট, প্যান্টটা কিন্তু আরো অন্য ড্রেসের সাথেও ম্যাচিং করে পরতে পারবা। সো নিচে কিন্তু এখানে আছে ডাবল লেয়ারের লেসিং, খুবই সুন্দর লম্বা হবে 37 থেকে 38 ইঞ্চি পর্যন্ত, সম্পূর্ণ elastic system. Body size available আছে 36, 38, 40, 42, 44 and 46 পর্যন্ত অ্যাভেলেবল। দুই সাইডে সুন্দর করে হচ্ছে পকেট পাবা, সো ইজিলি মোবাইল মানি ক্যারি করতে পারবা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। সো don't miss it, জলদি জলদি করে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করো। Thank you.